এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন, সবগুলোতে জয়লাভ করেছেন মাশাআল্লাহ। ওই খালিদ রাদিয়াল্লাহু আনহু পতাকা তুলে নেন মোতার যুদ্ধে। ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে। তিনি ছিলেন যুদ্ধ কৌশলে অত্যন্ত পারদর্শী। তিনি ডানের সৈন্যকে বামে নিয়ে আসছেন, বামেরটাকে ডানে নিয়ে গেছেন। বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন, তীরন্দাজদেরকে সামনে দিয়েছেন, মানে ওদেরকে ভেবাচাকা খাওয়াই দিয়েছেন। হ্যাঁ, এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয়। আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জোনে আসার চেষ্টা করতেছে পিছনের দিকে। এই আল্লাহ পাক ভয় চাপাই দিলেন, এরা পালায় চলে গেল। তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা হয়েছে। খালিদ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার হাতে সেই দিন নয়টা তরোয়াল ভেঙেছে, তাহলে চিন্তা করেন কত কাফের মারা গেছে। মাত্র বারো জন সাহাবী শহীদ হয়েছে। এইগুলো হচ্ছে মহাকাব্য, জাজল্যমান মহাকাব্য। প্রত্যেকটা সংগ্রাম, প্রত্যেকটা বিপ্লব, প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর দ্বীনের খেদমতের চেষ্টা, এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় শক্ত থাকবে ইনশাআল্লাহ। আমার খুব পছন্দের একজন ব্যক্তিত্ব ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু। তার কারবালার মাঠের ঘটনা আপনারা জানেন, এগুলো মহাকাব্য।